আজও লক্ষ্য করে তাকিয়ে দেখেছি বাংলাদেশে কিছু মানুষ ছিল কালেমার পতাকা উড্ডীনের জন্য ফাঁসির রশি গলার মালা মনে করে নিয়েছে, বাতিলের কাছে আপোষ করেনি। কথা বলেন ঠিক কিনা? আস্তে কথা বলেন ঠিক কিনা? আজও যারা, এখনো যারা ইমানের উপরে মৃত্যুবরণ করার জন্য যারা প্রস্তুত নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে যারা কালেমার বাণী, যারা কালেমার বাণী ইকামতে দ্বীনের পথে যারা চলতেছে, এদেরকে যদি মেরে ফেলা হয়, এদেরকে শহীদ করা হয়, তারপরও বাতিলের কাছে এরা মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকের দিনটার নাম কি? ছয় ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নামের একটা সংগঠন তৈরি হয়েছিল। আজকের দিনে ছয়জন ভাই, কয়জন? ছয়জন ভাইয়ের হাতে হাত রেখে ইসলামী ছাত্র শিবির একটি সংগঠন আত্মপ্রকাশ করেছিল। আজ ছয়জন থেকে ছয় কোটিতে পরিণত হয়েছে। কন সুবহানাল্লাহ। আজও মেহেরপুর জেলাতে হাজার হাজার ইকামতে দ্বীনের কর্মীরা, শহীদ কাফেলারা আজকে তারা স্লোগান দিল, তারা বলল, তোমরা যারা আমাদেরকে রগ কাটা বলতেছো মুসলমান ভাইরা, আজকে এসে দেখো আমরা একটা শৃঙ্খলার সংগঠন। এই সংগঠন তিনটা কারণে প্রতিষ্ঠিত রয়েছে। এক নাম্বার হলো আনুগত্যশীল, দুই নাম্বার হলো শৃঙ্খলা, চার তিন নাম্বার সংগঠনটা হলো ঐক্য আছে। কি আছে? বাতিলরা চেয়েছিল অনক্কর বীজ দিয়ে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, কিন্তু বাতিল শক্তি পারে না। যেমন করে ফেরাউন চেয়েছিল মুসাকে নিশ্চিহ্ন করতে, যেমন করে চেয়েছিল ইব্রাহিমকে আগুনের মধ্যে পোড়ায় মারতে, ঠিক তেমনই চেয়েছিল আল্লাহ রসুলকে হত্যা করতে পারে নাই। ঠিক বাংলার জমিনে ইকামতের দ্বীনের কর্মীদেরকে শাহাদাতের দ্বারপ্রান্ত দিয়ে চেয়েছিল তাদেরকে নিশ্চিহ্ন করতে পারে না। আজকে তারা নিশ্চিহ্ন হয়েছে। কথা বলেন না কেন? ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি আজকে শেষ, দেখেছেন সোশ্যাল মিডিয়ায়? হ্যাঁ, কোথায় আছেন আপনারা?